সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে নিয়ে এসেছি একদম নরম নরম তুলতুলে দহি বড়া, আর এই গরমে খেতে দারুণ লাগবে। তো তার জন্য কলাই ডাল বা বিউলির ডাল যেটাই বলেন না কেন আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে 4 কাপ ডাল আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। এই যে দিলাম আদার টুকরো, এখানে 2 ইঞ্চি আদা আমি ব্যবহার করব অল টোটাল। তো অর্ধেকটা এতে দিয়েছি, একটু জিরে দিয়েছি, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট দিয়েছি, যে কোনো সল্ট আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি এটা পিষে নেব। একটু জল প্রয়োজন পড়েছিল, জল অল্প অল্প ব্যবহার করতে হবে। তো দেখুন ভালো করে পিষে নিয়ে চলে এলাম। এবার একটা বড় পাত্রে নিয়েছি। আর একটা কথা বলে দিই, ডাল পেশার সময় অনেক সময় গরম হয়ে যায়, তো ওই জন্য আমি ডালটা ফ্রিজে রেখেছিলাম, ভেজাতে দিয়ে ফ্রিজে রেখেছিলাম। ডালটা ঠান্ডা ছিল, ওই কারণে কোনো অসুবিধা হয়নি। এবার বাকি ডালটাও দিয়ে দিলাম। এবার ওতে যে পরিমাণ জল লেগেছিল সেই পরিমাণ জল আপনাদের দেখানোর জন্য একটু দিয়ে আমি পেস্ট করে নিলাম। এতে ওই জলেই হয়ে গেছে, আর লাগেনি। এবার সবগুলো একসাথে নিয়ে খুব ভালো করে ফেটতে হবে। এর কিন্তু মেন কাজ এই ফেটানো। ফেটানো ভালো না হলে দই বড়া ভালো হয় না। এই দেখুন কত হালকা হয়ে গেছে। আমার কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লেগেছে এটা ফেটতে। আমি অতক্ষণ দেখাইনি, আপনাদেরকে সময়টা বলে দিচ্ছি। এর কোনো নির্দিষ্ট সময় নেই। তো ফেটানো হয়েছে কিনা কিভাবে বুঝবো, একটু জলে ফেলে দিলেই দেখুন উপরে ভেসে উঠবে, তার মানে এটা একদম হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছে ফেটানো। এবার আমি এটা ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। এখানে আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করছি। এবারে ওই পাত্রে একটু জল নিতে হবে আর হাতে করে এই যে নিতে হবে, তাহলে হাতে বেশি লাগবে না। তো যে কোনো শেপ আপনারা দিতে পারেন, আমি বড়ি দেওয়ার মতো করে দিচ্ছি। আমি দুরকমভাবেই দেখাবো, যেটা আপনাদের সুবিধা সেটাই দেবেন। আর এগুলো কত ফুলবে সেটাও দেখবেন, আগে দিয়ে নিই। এত ফ্লাফি হয়েছে কি বলবো। দই বড়ার ভিতরে যে গর্ত শেপটা আমার অনেক আগের ভিডিওতে দেওয়া আছে, তো আমি একদম সিম্পলভাবে দেখাচ্ছি। এই দেখুন ফুলে কেমন হয়েছে। তো এগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার নর্মালভাবে দিয়ে দিচ্ছি, যেমনভাবে খুশি আপনারা দিতে পারেন, শেপ যেমনই হোক টেস্ট ভালো হলেই হলো, সফট হওয়ার দরকার।
তো এই যে আরেক রকমভাবেও দিলাম। দেখুন এত ফুলছে এটা, আর এতে কোনো বেকিং সোডা ব্যবহারই করিনি আমি। তো ভালো করে ফেটালে এটা সফট হয়, আর দহি বড়া যদি সফট না হয় তাহলে খেতে ভালোই লাগে না। এবার জায়গা বের করে আরও দিয়ে দিচ্ছি, সবগুলো একেবারে ভেজে নিই। এইভাবে একে একে অনেকগুলোই করেছি, কারণ আমি আজকে কিছু মানুষের ইফতারি দেওয়ার জন্য বানিয়েছি, তো ওই কারণেই একটু পরিমাণটা বেশি করেছি। তো এইভাবেই মিডিয়াম ফ্লেমে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব লাল করব না, তাহলে কিন্তু আবার ওয়াটার বা দহি অ্যাবজর্ব হতে সময় লাগবে বা হবেও না। তো এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কত ফ্লাফি হয়েছে। তো এইভাবেই সবগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। আর হাতে কিন্তু একটুও লাগছে না, কারণ হাতে আমি যে জল ব্যবহার করছি, যখনই হাতে একটু লেগে যাচ্ছে একটু জলে ডুবিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখুন সবগুলো কত ফুলছে আর এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই গরমকালে শুধু ইফতারি কেন, গরমকালে এরকম বানিয়ে রেখে দিলে কমসে কম 3 থেকে 4 দিন ধরে খেয়ে নিতে পারেন। ঈদেও এটা বানিয়ে রেখে দিতে পারেন। নতুন একটা রেসিপির সংযোজন হলো। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে বেশ অনেকটা জল নিয়েছি, এখানে 1.5 লিটার পরিমাণ জল নিয়েছি, আর একটু লবণ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এই জলে আমি বড়াগুলো দিয়ে দেব। এইভাবে একবার অন্তত বানিয়ে দেখুন যারা দহি বড়া খেতে পছন্দ করেন। বাজার থেকে আর কিনে খেতে হবে না অনেক দাম দিয়ে, পেট ভরেও, আর এতে পেটও ভরে আর হেলদিও। তেলে ভাজা হলেও যেহেতু টক দই থাকছে, এভাবে ভালো করে চেপে দিলে তবুও নিচে যাচ্ছে না। তো তখন কি করব, একটা প্লেট নিয়েছি, নিয়ে চেপে দেব, তাহলে জলের মধ্যে এটা ডুবে থাকবে। প্লেটটা বেশ ওয়েট আছে আমার। এবার ঢাকনা বন্ধ করে আমি 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন এত সফট হয়েছে কি বলবো, আরও বড় বড় হয়ে গেছে, আর ভিতরে একদম ভালো জল অ্যাবজর্ব করেছে। কতটুকু জল বেঁচে আছে সেটাও দেখিয়ে দিলাম। এবার ওই জলগুলো ফেলে দেব। এবার আমি ঘরে পাতায় টক দই নিয়েছি। এখানে আমার 2 লিটার দুধের টক দই বসানো। আমি বিট লবণ দিলাম আর দেব একটু চিনি। চিনির পরিমাণটা যে যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে দইটা ফেটিয়ে নিয়েছি। আর এই যে বড় পাত্রে আমি আবার ট্রান্সফার করে নিয়েছি বড়াগুলো। এবার আমি এই বড়াতে দইগুলো ঢেলে দেব।
পুরো দই ঢেলে দিয়েছি। এবার এগুলোও দইয়ে একটু ডুবিয়ে দেব, যেগুলো দেখা যাচ্ছে ভালো করে ডুবিয়ে দিয়ে এবার ঢাকনা বন্ধ করে আমি ফ্রিজে রেখে দেব। যখন দরকার পড়বে তখন বের করে সার্ভ করব। বা ওই যে জলে ভিজিয়ে তুলে রেখেছিলাম, আপনারা ওইটাকেও ডাব্বাতে ভরে রেখে দিতে পারেন, দই আলাদা করে বানিয়ে যখন তখন পরিবেশন করে দিতে পারেন। তো ওইভাবে রেডি হয়ে গেছে, ঢাকনা বন্ধ করে রেখেও দিয়েছি। আমি চলে এসেছি আবার 2 থেকে 3 ঘন্টা বাদে। আমাদের ইফতারির আর সময় নেই বেশি, আধ ঘন্টা বাকি। তা আমি তেঁতুলের চাটনি বানিয়েছি আর আলু ভুজিয়া। গ্রিন চাটনিও আপনারা বানাতে পারেন, আমার সময়ের অভাবে আমি আর বানাইনি। এবার একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত বড় বড় হয়ে গেছে, এটা দুটো খেলেই পেট ভরে যাবে। উপর থেকে খুব ভালো করে একটু দই দিয়ে দেব। দহি বড়াতে যদি দই কম হয় তাহলে খেতে ভালোই লাগে না। উপর থেকে চাটনি দিয়ে দিচ্ছি, তেঁতুলের চাটনি। আমি তেঁতুল আর গুড়ের চাটনি বানিয়েছি, এতে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দেওয়া আছে। তবুও ডেকোরেশনের জন্য একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আর উপর থেকে আলু ভুজিয়া একদম রেডি। দেখতে কেমন লাগছে? খুব লোভনীয় না? তো একদম রেডি হয়ে গেছে দহি বড়া। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকতে পারেন, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।